একজন ক্রিকেটার যার জন্ম পাকিস্তানে হলেও আজ নিউজিল্যান্ডের হয়ে ইতিহাস গড়েছেন। পাকিস্তানের বিপক্ষে জন্মস্থানের বিরুদ্ধে তিনি কেন এবং কিভাবে বিশ্ব রেকর্ড ভেঙেছেন, আসুন আজকের গল্পে আমরা সে অদ্ভুত মিলন ও রেকর্ড ভাঙার মুহূর্তের পেছনের কৌশল ও নাটকীয়তার আলো ফেলি। স্বাগতম প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব 21 বছর বয়সী মোহাম্মদ আব্বাসের রেকর্ড ভাঙার যাত্রা। আব্বাসের জন্ম লাহোরের মাটিতে, কিন্তু তার ক্রিকেট জীবনের পথে ছিল এক অনন্য মোড়। যদি তার ক্রিকেটার বাবা আজহার আব্বাস পাকিস্তানে থাকতেন, হয়তো সেই দিন আমাদের সবাই মুখে পরিচিত হতো। তবে আজহার কৌশলী সিদ্ধান্ত, নিউজিল্যান্ডের ওয়েলিংটনে স্থায়ী হওয়া বদলে দিল তার জীবনের গতি। ছোটবেলা থেকেই পরিবারের সঙ্গে নিউজিল্যান্ডে পাড়ি দেওয়ার ফলে আব্বাস এবার নিজের জন্মস্থানের বিপরীতে আন্তর্জাতিক অভিষেকে নেমেছেন। এই অভিষেকে শুধুমাত্র নতুন দলেই নয়, বরং জন্মভূমি পাকিস্তানের বিরুদ্ধে ইতিহাস রচনা করেছেন আব্বাস। লিস্ট এ ক্রিকেটের শেষ দুটো ইনিংসে যথাক্রমে 104 ও 54 রান করে আব্বাসকে নেমে পড়তে হয় গ্যারি স্ট্রিটের দলে, যেখানে তার বিশ্ব রেকর্ডের প্রথম সূচনা হয়। 2021 সালে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে অভিষেকে ভারতের ক্রুনাল পান্ডিয়া 26 বলে 50 করেছিলেন এবং 2 বছর পর আলিক আথানাজও একই রেকর্ড অর্জন করেছিলেন। তবে পাকিস্তানের বিরুদ্ধে আব্বাস শুধু 26 বলে নয়, তিনি মাত্র 24 বলে 50 পেয়ে ইতিহাসে নাম করে ফেলেন। এ পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, বরং তার আক্রমণাত্মক স্টাইল ও আউটস্মার্ট ইনিংসের প্রমাণ। ম্যাচের সেই মুহূর্তগুলো ছিল একেবারে নাটকীয়। আব্বাসের 52 রানের ইনিংসে 3 4 ও 3 ছক্কা দেখে আমরা ভাবতে বাধ্য, এত স্বল্প বলে রেকর্ড ভাঙা কি সম্ভব? সেই সাথে মার্ক চ্যাপম্যানও ছিলেন একদিকে বিধ্বংসী, 111 বল থেকে 132 রান করে নিউজিল্যান্ডকে দেয় এক বিশাল রান পাহাড়। তবে পাকিস্তানের বোলিং আর ফিল্ডিংয়ের কিছুটা দুর্বলতা স্পষ্ট হয়েছিল যখন 3 উইকেটে 249 রান সংগ্রহের পর পাকিস্তান উত্তেজনায় ছিল, তখন পরবর্তী 22 রান তুলতে তাদের 7 উইকেট হারিয়ে গেল। আর বাবর আজমের ব্যক্তিগত 78 রানে আব্বাসকে উইকেটে দেওয়ার মাত্র থেকেই পতন শুরু হয়। এখানে প্রশ্ন ওঠে, কিভাবে এমন কঠিন পরিস্থিতিতেও আব্বাসের আক্রমণাত্মক স্টাইল ও আত্মবিশ্বাস তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে? তার দ্রুত সুসংহত শট নির্বাচন এবং শত্রুদের চোখের সামনে ঠিকঠাক পরিকল্পনা সম্পাদনের কৌশল ছিল এই ম্যাচের মূল চাবিকাঠি। তুলনা করলে দেখা যায় ক্রুনাল পান্ডিয়া ও আলিক আথানাজের রেকর্ডের পেছনে ছিল অভিজ্ঞতা ও ধারাবাহিকতা, কিন্তু আব্বাস এসে তা ভেঙে দিয়ে দেখালেন যে তরুণ বীরত্বের সাথে নতুন কৌশলগত দৃষ্টিভঙ্গি কতটা গুরুত্বপূর্ণ। তার ইনিংসে ছিল এক ধরনের পাওয়ার প্লে মাইন্ডসেট, যেখানে প্রতিটি শট ছিল সুপরিকল্পিত। তা না শুধুমাত্র স্কোর বোর্ডে প্রতিফলিত হলো, বরং শত্রুর বোলিং ইউনিটকেও হতবাক করে দিল। এ নতুন দৃষ্টিভঙ্গি কেবল রেকর্ড ভাঙার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তা থেকে বোঝা যায় কিভাবে এক তরুণ ক্রিকেটার তার নিজের স্টাইল প্রতিষ্ঠা করতে পারেন, যেখানে তার জন্মস্থানের বিরোধিতা যেন পেছনে প্রেরণা হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন, কি হাস্যরসের জায়গা হতে পারে এ মহাকাব্যের মধ্যেও? ভাবুন, জন্মস্থানের বিপরীতে অভিষেক যেন একদিকে তাত্ত্বিক ও কৌশলগত দিক থেকে অভিনব, আবার অন্যদিকে কিছুটা নাটকীয় হাসির মিশেলেও কোথাও বলা যায় যে কথা সেই কাজ। আব্বাসের ক্ষেত্রে তা শুধু রেকর্ড ভাঙা নয়, বরং নিজেকে প্রতিষ্ঠিত করার এক সাহসী ঘোষণা। আবার ম্যাচের সেই মুহূর্তগুলো যখন পাকিস্তানের ব্যাটসম্যান এক এক করে ধ্বংসের মুখে পড়লেন, তখন দর্শকেরা একদিকে শখ, অন্যদিকে একটু হাস্যময় হাসির অভিব্যক্তি দেখিয়েছেন, যেন ক্রিকেটে এই খেলায় হাসি আর কান্না একসাথে মিশে গেছে। সর্বশেষে এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে এক তরুণ ক্রিকেটার, যার পরিচয় একটু দ্বন্দ্বপূর্ণ, তার জন্মভূমির বিরুদ্ধে দাঁড়িয়ে বিশ্ব রেকর্ডের স্বাক্ষর করলেন। আব্বাসের এই অভিষেক শুধুমাত্র একটি ম্যাচের জয় নয়, বরং ভবিষ্যতের জন্য এক শক্তিশালী বার্তা। কখনো নিজের অতীতকে পেছনে ফেলে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে ভয় পাবেন না। এমন এক প্রেক্ষাপটে ভবিষ্যতে তার আরও দুর্দান্ত পারফরমেন্স দেখার প্রত্যাশা রাখি। আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বিশ্লেষণমূলক ক্রিকেট আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাকিস্তানের বিপক্ষে জন্মস্থানের বিরুদ্ধে ইতিহাসে নতুন পাতা লেখার এ যাত্রায় আব্বাস কি আগামী দিনে আরও চমক আনতে পারবেন? উত্তরের অপেক্ষায় থাকুন। ধন্যবাদ এবং ক্রিকেট ভালোবাসার এই যাত্রায় আমাদের সাথেই থাকুন।